বাংলাদেশের নির্বাচনে সহায়তা করতে চায় ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ আরও পশ্চিমা বিদেশিরা, পশ্চিমারা বেসিক্যালি। তো এই যে সহায়তা করতে চায়, তারা নির্বাচন কমিশনের সাথে দেখা করছে নিয়মিত এবং তারা বলছে যে আমরা সহায়তা করতে চাই, টেকনিক্যাল সাপোর্ট দিতে চাই। এই সহায়তার উদ্যোগ কিংবা সহায়তার চেষ্টা, এটা বাংলাদেশের জন্য একটা বড় অর্জন কিংবা বড় একটা সুখবর হয়ে দাঁড়াবে। কারণ তারা যদি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থার সাথে এনগেজ থাকে বা টেকনিক্যাল সাপোর্ট দেয়, কারচুপি নির্বাচনের স্বপ্ন যারা দেখছেন তাদের স্বপ্ন আর পূরণ হবে না। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হবেই এবং নজিরবিহীন সুষ্ঠু নির্বাচন হবে। বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন হবে আগামী নির্বাচন। এখন ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, পশ্চিমারা এর আগেও সহায়তা করতে চেয়েছে, কিন্তু আওয়ামী লীগ সহায়তা নেবে তো দূরের কথা, তাদের কারচুপি নির্বাচনের বন্দোবস্ত করতে বিদেশি পর্যবেক্ষক আসার সুযোগও দেয়নি, let alone technical support. কিন্তু এখন ডক্টর ইউনূস যেহেতু ইন্টারন্যাশনাল এনগেজড একজন রাষ্ট্রপ্রধান, তিনি সহায়তার সুযোগ করে দিবেন। তো এটার কয়েকটা দিক রয়েছে। একটা হচ্ছে যে বিএনপির যে কারচুপি চেষ্টা সেটা ধ্বংস হবে, আর একটা হচ্ছে যে নির্বাচনে দেরি হবে। আপনি যদি ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদের স্ট্যান্ডার্ড মেনে তাদের সহায়তা নিয়ে নির্বাচন করতে চান, সেটা ডিসেম্বরে সম্ভব নয়। যেমন আইনশৃঙ্খলা পরিস্থিতিরই তো তেমন ঠিক নেই, পুলিশ নিরপেক্ষ নয়, কিংবা পুলিশ এখন পর্যন্ত ফাংশনাল নয়, অনেক সংস্কারের প্রয়োজন। যেখানে জাতিসংঘ এসে সংস্কারের উপর জোর দিয়েছে, দ্রুত নির্বাচনের কথাটা একবারও বলেননি। তাহলে দর্শক, এগুলো থেকে স্পষ্ট হয় যে আগামী নির্বাচন যথেষ্ট দেরিতে হবে এবং ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল হবে। সেখানে বিএনপির কারচুপি চেষ্টা সফল হবে না। আমাদের সাহায্য করতে চায় ইউরোপীয় ইউনিয়ন, সিইসি এ কথা বলেছেন, এটা তাৎপর্যপূর্ণ। ইউরোপীয় ইউনিয়ন এসে সাহায্যের কথা বলছেন। আওয়ামী লীগ যেরকম ক্ষমতায় থেকে বিদেশিদের চোখে ধুলো দেওয়া যায়, তাদেরকে বিভিন্ন জায়গায় রিস্ট্রেইন করা যায়, কিন্তু ক্ষমতার বাইরে থেকে বিএনপি আওয়ামী লীগের মতো বিদেশিদের চোখে ধুলো দিতে পারবে না, এটা আদৌ সম্ভব নয়। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন আমাদের সাহায্য করতে চায়। তারা জানতে চেয়েছিল ভোটের বাজেট কত, আমাদের টাকা পয়সা ঠিকমতো রয়েছে কিনা, কোনো রকম অসুবিধা আছে কিনা। দেখেন, মনে করেন যে টাকা পয়সা ঠিকমতো নাই, ধরে নিলাম, এখন তারা টাকা পয়সা দিবে। টাকা পয়সা বিদেশিরা কি এমনি এমনি টাকা পয়সা দেয়? অনেক কন্ডিশনে দেয়। এখন তাদের রিকোয়ারমেন্টস, তাদের কন্ডিশন মানতে গেলে নির্বাচন ফ্রি ফেয়ার হতে বাধ্য হবে। আর তারা যে প্রক্রিয়া যুক্ত হবেন এই সহযোগিতা প্রক্রিয়ায়, সেই সহযোগিতা প্রক্রিয়া ওভারনাইট সম্ভব নয়, তাতেও যথেষ্ট সময় লাগবে। এদিক থেকেও নির্বাচন যথেষ্ট দেরিতে হবে।
রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বেলা এগারোটায় প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে বসে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে তিনি একথা বলেন। দেখেন, এরকম নিয়মিত বিভিন্ন দেশের প্রতিনিধিরা নির্বাচন কমিশনের সাথে সফর করছেন এবং নানান বিষয়ে এভাবে আশ্বাস দিচ্ছেন এবং নানান বিষয়ে তারা খোঁজ খবর নিচ্ছে। তো একসময় আমরা বলতাম যে জাতিসংঘের অধীনে আমরা নির্বাচন চাই, that's impossible, জাতিসংঘের অধীনে কোনো নির্বাচন হয় না। কিন্তু আমরা বলতাম, এর মানে জাতিসংঘ এভাবে টেকনিক্যাল সাপোর্ট দিক, তাদের একটা সুপারভিশন থাকুক, তাদের স্ট্রং পর্যবেক্ষক টিম থাকুক। তো এখন কিন্তু দর্শক সেই জাতিসংঘের অধীনে নির্বাচনের মতোই, জাতিসংঘের অধীনে নির্বাচন ডাজন্ট মিন that নির্বাচন কমিশন থাকবে জাতিসংঘ না, জাতিসংঘের অধীনে নির্বাচন মানে একটা সুপারভিশন, একটা টেকনিক্যাল সাপোর্ট, একটা এনগেজমেন্ট থাকবে। সেরকমই কিন্তু হতে যাচ্ছে। Not only জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, U K, France, European Union as a whole এবং আলাদা আলাদা ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন রাষ্ট্র বাংলাদেশের নির্বাচন নিয়ে বা বাংলাদেশের নির্বাচন টেকনিক্যাল সাপোর্ট দিতে তারা ইন্টারেস্টেড। সিসি বলেন, ওনারা মূলত জানতে চেয়েছিলেন যে আগামী নির্বাচনে আমাদের প্রস্তুতি আছে কি, আমরা যা যা করছি তাদের জানিয়েছি, নির্বাচনের সামনে রেখে প্রস্তুতি সব কিছু জানিয়েছি। দেখেন, সোফার নির্বাচনের প্রস্তুতি বা ডেভেলপমেন্ট যতটুকু পশ্চিমারা জানতে পেরেছেন তাতে কিন্তু কেউই তারা দ্রুত নির্বাচনের কথা বলছে না। এর মানে ডিসেম্বর নির্বাচন এটা একটা অবাস্তব কথা, এটা মানা হবে না। সিসি বলেন, ওনারা মূলত প্রস্তুতি সবকিছু তারা জানিয়েছেন। তিনি বলেন, আমরা বলেছি আমাদের টাকা পয়সার কোনো অসুবিধা নেই সরকারের। দেখেন, এটাও কিন্তু খুব রহস্যজনক যে একটা দেশ এসে বলবে যে টাকা পয়সার কি অসুবিধা আছে, থাকলে বলেন। এটা কি এমনি এমনি বলে? তাদের কোনো ইন্টারেস্ট, তাদের কোনো পলিসি বা এগুলোর সাথে একটা সম্পর্ক আছে বলেই বলে। মানে অনেক কিছুই ঘটবে। সরকার কাছে বাজেট চেয়েছি, তবে ওনারা মানে এই প্রতিনিধি দল ইউরোপীয় ইউনিয়নের আমাদের সাহায্য করতে চান। সাহায্য করতে চান এমনি এমনি কখনোই না। অতএব নির্বাচনে অনেক খেলা আছে, বিএনপির ওই কারচুপি চেষ্টা সফল হবে না। আমাদের কি প্রয়োজন সেটা জানতে চান। আমরা বলছি ইউএনডিপি ইতিমধ্যে একটি নিড অ্যাসেসমেন্ট করেছেন, একটা টিম পাঠিয়েছিল, তারা সব সহায়তা দিতে প্রস্তুত আছে। বাংলাদেশের উন্নয়নের সহায়তায় সহায়তা করতে চান তারা। তারা আগামী মাসে একটি কর্মশালা করবেন, সেখানে সিভিল সোসাইটি থাকবে। আমরা পোলিং এজেন্ট, ভোটার এডুকেশন, স্থানীয় পর্যবেক্ষকদের প্রশিক্ষণ দিতে চেয়েছেন। M M A M M Nasir Uddin বলেন, আন্তর্জাতিক মানের একটা নির্বাচন ওনারা তো দেখতে চান, আমরা তো প্রতিশ্রুতিবদ্ধ। এখন আন্তর্জাতিক মানের নির্বাচন ডিসেম্বরে সম্ভব নয়, আমি এই কথাটাই বারবার বলতে চাই। এখানে আমাদের দ্বিমত নেই, তারা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন চান, যেটা আমাদেরও ওয়াদা, এটা আমরাও চাই। নিরপেক্ষভাবে আমরা কাজ করব, এটা তো আমাদের ঘোষণা দিয়েছি। আমরা আমরা স্বচ্ছতার সঙ্গে কাজ করছি। এমন কোনো দিন আছে যে আমাদের কেউ কথা বলছে না আপনাদের সঙ্গে? এটা আসলে কি বোঝায়? আমরা কোনো লুকিয়ে ছাপা করছি না, আমরা যা করছি একান্ত স্বচ্ছতার সঙ্গে। এর মানে চাইলেও ওই বিএনপির কথায় নির্বাচন কমিশন চলছে, কিন্তু না, ইন্টারন্যাশনাল সুপারভিশন চলছে। আন্তর্জাতিক মানের একটা নির্বাচন বলতে যা বোঝায়, জাতিসংঘের অধীনে নির্বাচন বলতে আমরা যা বোঝাতাম ওই টাইপের কিছুই আগামী নির্বাচন হবে। ডক্টর ইউনূস খুব সহজে বিএনপির কোর্টে বল ঠেলে দিবেন না যে তারা কারচুপি করে নিয়ে যাবে। অতএব বিএনপির কারচুপি চিন্তা বাদ দেন, জনগণের কাছে আসুন।